Dhanai panai pujor sanai. শরৎ এলে শরৎ এলে, শরৎ তুমি কার? প্রশ্ন করে একটি ছেলে, ফুটপাতে ঘর যার। কাশ ফুলে আর ঘাস ফুলে বেশ, আসলে দিয়েই হামা। শরৎ কেন পুজোয় সবার হয় না নতুন জামা? শুনছি সানাই ধানাই পানাই, পুজো পুজো পুজো, আমরা যে হায় খিদের জ্বালায় মরছি হয়েই কুজো। দশ হাত মেলেই দাঁড়িয়ে থাকেন দুর্গা দশ ভুজ। শরৎ সবার মনের ব্যথা দরদ দিয়েই বুঝো। আশার আলোয় ভরিয়ে ভুবন, শরৎ তুমি যাও, গরিব দুঃখী ভাই বোনদের একটু কি খোঁজ নাও। তোমার আশা বলছি শোনো, সফল হবে সেদিন, সবার মুখেই সমান হাসি ফুটবে শরৎ যেদিন। নইলে শরৎ সত্যি বৃথাই তোমার যাওয়া আসা। কেমন করেই জানাই তোমায় নিছক ভালোবাসা। শরৎ শরৎ খুশির শরৎ, মিছেই সবাই বলে, শরৎ তোমায় বিদায় জানাই ব্যথার অশ্রু জলে।